বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন আমাকেও সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আরও কত ধরনের নামাজ আছে, এই নামাজগুলো পড়ার নিয়ম এবং এই নামাজগুলো পড়লে কি ধরনের ফজিলত পাওয়া যাবে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। উজুর পর যে নামাজটি পড়া হয় সেই নামাজটিকে তাহিয়াতুল উজু বলা হয়। একটা হাদিসের বর্ণনায় এসেছে যে, যে ব্যক্তি উত্তমভাবে উজু করলো এবং আল্লাহর একাগ্রতার সাথে নামাজ পড়লো সে যেন জান্নাতের দিকে এগিয়ে গেল। এরপর আমি যে নামাজটি সম্পর্কে বলবো তা হলো তাহিয়াতুল মসজিদ। অনেক এলাকায় দুখুল মসজিদও বলে। দুখুল অর্থ প্রবেশ আর মসজিদ অর্থ মসজিদ, অর্থাৎ মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে তখন দুই রাকাত নামাজ আদায় না করে বসবে না। আরেকটি হাদিসের বর্ণনায় এরকম আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে জুম্মার দিনে খুতবা দিচ্ছিলেন। একজন সাহাবা এসে সরাসরি সেই খুতবা শোনার জন্য বসে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা বন্ধ করলেন এবং ওনার নাম ধরে জিজ্ঞাসা করলেন, তুমি কি দুই রাকাত নামাজ পড়েছো? উত্তরে সেই সাহাবা বললেন, না আল্লাহ নবী, আমি দুই রাকাত নামাজ পড়িনি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আগে দুই রাকাত নামাজ পড়ো, তারপর তুমি খুতবা শোনার জন্য অংশ নাও। এ থেকে বোঝা যায় যে মসজিদে ঢোকার সময় দুই রাকাত নামাজের অনেক ফজিলত আছে। এবার আমি যে নামাজটির কথা বলবো সেটা হলো ইশরাকের নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, তারপর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকির আজকার করতে থাকলো এবং সূর্য ওঠার পরে আল্লাহকে রাজি করার জন্য দুই রাকাত নামাজ পড়লো, সে যেন একটি ওমরা এবং একটি হজের সওয়াব পেল। আর এই নামাজটাকেই ইশরাকের নামাজ বলা হয়। আপনারা চেষ্টা করবেন এই নামাজটা পড়ার জন্য। এখন আমি যে নামাজটা সম্পর্কে বলবো সেটা দোহার নামাজ। অনেক এলাকায় চাস্তের নামাজও বলে। এই নামাজটা কখন শুরু হয়? সূর্য ওঠার পর ইশরাকের নামাজ শুরু হওয়ার পর থেকে শুরু করে জোহরের নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত এই চাস্তের নামাজ পড়া যায়। এই চাস্তের নামাজ দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত অথবা আট রাকাত পড়া যায়। এই নামাজের বিশেষ একটি ফজিলত রয়েছে। আমাদের শরীরে যে সন্ধিগুলো আছে, অর্থাৎ হাড়ের জোড়াগুলো আছে, সেটার সদকা হিসাবে এই নামাজটি পড়া হয়। এবার আমি যে নামাজটির কথা বলবো এই নামাজটির নাম হলো ইস্তেখারা নামাজ। এই নামাজটিও দুই রাকাত হয়ে থাকে। নিষিদ্ধ সময় ব্যতীত যে কোনো সময় এই নামাজটি পড়া হয়। এই নামাজটি কেন পড়া হয়? কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য এই নামাজটি পড়া হয়। এই নামাজটিকে ইস্তিখারা নামাজ বলে। অর্থাৎ আপনি কোনো সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন, উজু করে নেবেন, দুই রাকাত নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে একটি সিদ্ধান্ত আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আমি যে নামাজটির কথা বলবো, এই নামাজটির নাম হলো ইস্তিসকা নামাজ। এই নামাজটি একাও পড়া যায় এবং জামাতের সাথেও পড়া হয়। যখন অনেক খরা হয়, ফসলের জন্য সমস্যা হয়, বৃষ্টি হয় না, তখন বৃষ্টি প্রার্থনার জন্য এই নামাজটি পড়া হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজটি পড়েছিলেন। এখন আমি যে নামাজটির কথা বলবো, এই নামাজটির নাম হলো কুসুফ নামাজ এবং খুসুফ নামাজ। সাধারণত সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় এই নামাজটি পড়া হয়। এই নামাজটি দুই রাকাত করে পড়া হয়, কিন্তু অনেক বড় লম্বা সূরা দিয়ে এই নামাজটি পড়তে হয়। সাধারণত সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় আমরা আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনার জন্য এই নামাজটি পড়ে থাকি। এখন আমি যে নামাজটির কথা বলবো, এই নামাজটির নাম হলো বিতরের নামাজ। আপনারা নিশ্চয়ই এই নামাজটি সম্পর্কে সবাই অবগত আছেন। বিতর শব্দের অর্থ হলো একক বা বিজোড়। এটি এমন একটি নামাজ যে নামাজ দিয়ে রাতের ইবাদত শেষ করা হয়। আমাদের দেশে এশার নামাজের পরেই বেতের নামাজ পড়ে থাকে, তাতেও কোনো সমস্যা নাই। তবে এই বেতের নামাজ এশার নামাজ থেকে শুরু করে ফজরের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত পড়া যায়। সাধারণত মানুষ যখন তাহাজ্জুদের নামাজ আদায় করে, তারপর পরেই বেতের নামাজ পড়ে শুয়ে যায়। বেতের নামাজটি এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত করে আদায় করা যায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ সময় সাত রাকাত নামাজ পড়তেন। উনি প্রথমে দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে ছয় রাকাত এবং সর্বশেষ আলাদা এক রাকাত নামাজ পড়ে সাত রাকাত নামাজ আদায় করতেন। এখন আমি যে নামাজটির কথা বলবো, এটা হলো তারাবির নামাজ। আপনারা সবাই অবগত আছেন, তারাবির নামাজ শুধুমাত্র রমজান মাসে আদায় করা হয়। এশার নামাজের পরে অঞ্চল ভেদে কোনো স্থানে আট রাকাত অথবা কোনো স্থানে বিশ রাকাত নামাজ আদায় করা হয়। আপনারা সবাই জানেন যে রমজান মাসের আলাদা একটা ফজিলত আছে। সাধারণত যে কোনো নামাজ পড়লে মহান রব্বুল আলামিন অনেক খুশি হন। যেহেতু বেতের নামাজটা আমরা সবাই জামাতে আদায় করি, তাই অন্য নামাজ থেকে এটা সাতাশ গুণ সওয়াব বেশি হয়। তাছাড়া রমজান মাসে কোনো ভালো কাজ করলে সর্বনিম্ন সত্তর গুণ থেকে শুরু করে সর্বোচ্চ সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব বাড়িয়ে দিতে পারেন। তাই আমি আপনাদের সবাইকে বলবো, এই রমজান মাস আসলে আপনারা সবাই বিশ রাকাত করে তারাবির নামাজ পড়বেন। এখন আমি যে নামাজটির কথা বলবো তার নাম হলো তাহাজ্জুদের নামাজ। আপনারা সবাই জানেন যে তাহাজ্জুদের নামাজ সাধারণত রাতের শেষ তৃতীয় অংশে পড়া হয়। এই নামাজের অনেকগুলো ফজিলত আছে। মহান রব্বুল আলামিন সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে বলেন যে তোমরা আমার কাছে কে কি চাও। বান্দারা আল্লাহর কাছে যা চায় ইনশাআল্লাহ আল্লাহ তা দান করেন। তাহাজ্জুদ নামাজের অনেকগুলো গুণ আছে, অনেকগুলো ফজিলত আছে। আমি আশা করি আপনারা সবাই তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন। এখন আমি যে নামাজের কথা বলবো তার নাম হলো জানাজা নামাজ। এটা একজন মৃত ব্যক্তির জীবনের সর্বশেষ নামাজ। জানাজা নামাজের কোনো রাকাত নাই, শুধু চারটা তাকবীর আছে। একটা জিনিস বলতে আমি লজ্জা পাচ্ছি, আমি দেখেছি যে অনেকে জানাজা নামাজের নিয়ম জানে না, অথবা জানাজা নামাজের যে দোয়াগুলো আছে কোনটার পর কোনটা পড়া লাগে এটা জানে না। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যখন জানাজা নামাজে আসবেন অবশ্যই এই নিয়তগুলো পড়ে আসবেন, কারণ আপনি একজন মাইয়াতের জন্য দোয়া করবেন, সেটা যদি সহিভাবে না হয় তাহলে সেটা বরঞ্চ খারাপ হতে পারে। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, ঈমান এবং আমলের সাথে রাখার তৌফিক দিন, আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।